Computer Bangla ক্লাসের পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা এক্সেলে খুব সুন্দর একটি কাজ শিখব। এটা কিন্তু প্রত্যেকের দরকার বা অনেক সময় এটা কিন্তু জরুরি হয়ে পড়ে। চলুন আমরা শিখে ফেলি খুব সহজে একটা সুন্দর কাজ এক্সেলে। সেই কাজটি হলো যে কোয়ার্টার নির্ণয় করা বা কোয়ার্টার আইডেন্টিফাই করা। তো কোয়ার্টার কি? যেমন ধরুন আমাদের ইংরেজির 12 মাসে এক বছর, তো এই ইংরেজির যে মাসগুলো রয়েছে বা আপনার বাংলা মাস ধরেও করতে পারেন যে আমাদের 12 মাসে এক বছর হয়, আমরা চারটে কোয়ার্টারে কিন্তু ভাগ করি। এই চারটে কোয়ার্টারে সব জায়গাতেই যেখানে কোয়ার্টার ভাগ হয় চারটে কোয়ার্টারেই কিন্তু ভাগ করা হয়। যেমন আপনি যে বাড়িতে রান্নার গ্যাস সিলিন্ডার ইউজ করেন সেই গ্যাস সিলিন্ডারেও কিন্তু কোয়ার্টারলি ভাগ করা থাকে এবং যে এক্সপায়ারি ডেট সিলিন্ডারের সেখানে কিন্তু কোয়ার্টার হিসাবেই ভাগ করা থাকে। যেমন চারটে কোয়ার্টারে কিন্তু ভাগ করা থাকে যে এই এত থেকে এত, এত থেকে এত সাল, এটা এটা এক্সপায়ার ডেট। তো একটু ভালো করে দেখবেন সিলিন্ডার অবশ্যই বুঝতে পারবেন। যে কোনো জায়গায় যেখানে কোয়ার্টারলি ইউজ করা হয় মাসগুলো সেখানে কিন্তু চারটে কোয়ার্টারই মানে নর্মালি ভাগ করা হয়। তো চারটে কোয়ার্টার, যেমন ফার্স্ট কোয়ার্টার পরে জানুয়ারি থেকে মার্চ, এই 3 মাস হচ্ছে ফার্স্ট কোয়ার্টারের আন্ডারে, কেমন? ঠিক একইভাবে মার্চ মাসের পরের মাস এপ্রিল মাস, তো এপ্রিল থেকে জুন মাস এটা হচ্ছে সেকেন্ড কোয়ার্টার। ঠিক একইভাবে জুন থেকে জুলাই, এই নেক্সট যে মাস জুলাই থেকে সেপ্টেম্বর, এটা হচ্ছে থার্ড কোয়ার্টার, এবং সেপ্টেম্বরের পরের মাস অক্টোবর মাস, তাহলে অক্টোবর থেকে ডিসেম্বর এই 3 মাস হচ্ছে ফোর্থ কোয়ার্টার। তাহলে কিন্তু 3 মাস 3 মাস করে ভাগ করা হয়েছে চারটে কোয়ার্টারে, 4 3 12 মাসে এক বছর, তাহলে চারটে কোয়ার্টারে ভাগ করা হয়েছে। এখন বিষয় হলো যে আপনার কোম্পানিতে হতে পারে বা আপনার অফিসে যেখানে মানে আপনি এক্সেলে কাজ করেন সেখানে যদি এইভাবে কোয়ার্টারলি ভাগ করার কোনো বিষয় ব্যাপার হয়ে ওঠে হঠাৎ করে, এবং আপনাকে যদি বলা হয় যে কিছু ডেট আছে বা কিছু আপনার মাসের নাম আছে সেগুলো কোন কোয়ার্টারের মধ্যে পড়ছে সেই ডেটগুলোকে আইডেন্টিফাই করতে হবে। যেমন ধরুন এখানে আমি কোয়ার্টার তো দেখিয়ে দিয়েছি, ঠিক একইভাবে নিচে যে ডেটগুলো রয়েছে যেমন 21শে ফেব্রুয়ারি, 12ই মে 22 সাল, তো এই যে ডেটগুলো, এই ডেটগুলো এই কোয়ার্টারের মধ্যে কোন কোয়ার্টারে পড়ছে? যেমন 21শে ফেব্রুয়ারি এটা ফার্স্ট কোয়ার্টারে পড়ছে না সেকেন্ড কোয়ার্টারে পড়ছে? ঠিক একইভাবে 12ই মে 2022 সাল এটা কোন কোয়ার্টারে পড়ছে, সেকেন্ড কোয়ার্টার না থার্ড কোয়ার্টার না ফোর্থ কোয়ার্টার? ঠিক একইভাবে এইভাবে যদি আপনাকে বলা হয়, এভাবে অসংখ্য ডেট যদি আপনার থাকে এবং সেই অসংখ্য ডেটকে যদি বলা হয় যে আপনাকে কোন কোয়ার্টারে পড়ছে সেটা আইডেন্টিফাই করতে হবে, আপনি যদি একটা একটা করে করতে চান, যেমন এখানে জানুয়ারি থেকে মার্চ, তাহলে ফেব্রুয়ারি মাস, তাহলে এটা ফার্স্ট কোয়ার্টারে পড়ছে, এইভাবে যদি আপনি এটা আইডেন্টিফাই করতে যান তাহলে কিন্তু অনেক সময় লেগে যাবে। যদি অসংখ্য ডেট থাকে সেটা করা সম্ভব নয়। তো এই ক্ষেত্রে একটা সূত্র আছে এক্সেলের, একটা ফাংশন আছে, যে সূত্রটাকে প্রয়োগ করে আমরা খুব সহজেই এক নিমেষের মধ্যে আমরা কিন্তু আইডেন্টিফাই করে ফেলবো যে এই ডেটগুলো কোন কোন কোয়ার্টারে পড়ছে। চলুন আমরা শিখে ফেলি খুব সহজেই কিভাবে কাজটি করবেন। তার আগে এই ধরনের টিপস ট্রিক্স পাওয়ার জন্য এবং কম্পিউটারে এক্সপার্ট হওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন এই ধরনের ভিডিও পরবর্তীকালে পাওয়ার জন্য এবং কম্পিউটারে এক্সপার্ট হওয়ার জন্য। চলুন খুব সহজে আমরা এই সুন্দর কাজটি শিখে ফেলি, যেটা অনেক সময় কিন্তু আপনার দরকার হয়ে পড়তে পারে, তাই কাজটি অবশ্যই শিখে রাখুন।
তো প্রথমে আমরা যে সূত্রটা এখানে লিখবো জাস্ট ইকুয়াল দেবো। যে কোনো এক্সেলের সূত্র আপনি যখন প্রয়োগ করবেন বা ফাংশন সেট করবেন সেক্ষেত্রে কিন্তু ইকুয়াল আপনাকে দিতেই হবে। ইকুয়াল দিলেন, ইকুয়াল দেওয়ার পর এখানে আপনাকে লিখতে হবে choose, CHOOSE, choose. Automatic এখানে ফাংশন চলে আসবে। আপনি কিবোর্ডে যে ট্যাব বাটন রয়েছে সে ট্যাব বাটন প্রেস করে এটাকে সেট করে নেবেন, চুজ। ফার্স্ট ব্র্যাকেট চলে এলো। এরপর আপনাকে এখানে কি দিতে হবে ভালো করে দেখুন। এরপর আপনাকে এখানে লিখতে হবে মান্থ, যেহেতু আপনি মান্থগুলোকে আইডেন্টিফাই করছেন যে কোন কোন মাস এই কোয়ার্টারের মধ্যে পড়ছে, এই মাসগুলো কোন কোয়ার্টারে পড়ছে ডেটগুলো, তাই আপনাকে এখানে মান্থ লিখতে হবে, MONTH, month লিখলেন, অটোমেটিক এখানে চলে আসবে। এরপর কিবোর্ডে ট্যাব কি প্রেস করবেন, মান্থের ফাংশন সেট হয়ে যাবে। এরপরে দেখুন ভালো করে, এই যে মান্থের পাশে এখানে আপনাকে বলছে সিরিয়াল নাম্বার দিতে। তো সিরিয়াল নাম্বার আপনার কোনটা, ঠিক এই যে প্রথমকার যে ডেটটা রয়েছে সেই ডেটের যে সেলটা সেটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। এটাই হচ্ছে সিরিয়াল নাম্বার। সিরিয়াল নাম্বার আপনি দিয়ে দিলেন। এরপরে আপনাকে এখানে ব্র্যাকেট ক্লোজ করতে হবে, শিফট টিপে 0, ব্র্যাকেট ক্লোজ করলেন। এরপরে আপনাকে ভালো করে দেখুন, এরপরে আপনাকে কিন্তু যে মাস, মানে আপনি চারটে ভাগে ভাগ করেছেন, তো সেই চারটে ভাগে যে ভাগ করেছেন 1 2 3 4 করে প্রত্যেকটা, যেমন 1 এটাকে 3 মাসে ভাগ করেছেন, তাহলে 1 তিনবার দিতে হবে, 2 তিনবার দিতে হবে, 3 তিনবার দিতে হবে, 4 তিনবার দিতে হবে, কমা দিয়ে দিয়ে আপনাকে দিতে হবে। সেটা কিভাবে ব্যবহার করবেন দেখুন। প্রথমে আপনি কমা দিলেন, কমা দেওয়ার পর এখানে 1 লিখলেন তিনবার, কমা দিয়ে দিয়ে, কমা 1, ফের কমা দিয়ে 1 লিখলেন, ফের আপনি কমা দিয়ে 1 লিখলেন, তিনবার 1 লিখলেন। একইভাবে আবার কমা দিয়ে 2 লিখবেন তিনবার, তিনবার 2 লিখলেন, কমা দিয়ে আবার 3 লিখবেন তিনবার, 3 দিলাম তিনবার লিখেছি দেখুন। এরপর কমা দিয়ে 4 লিখবো তিনবার। দেখুন এখানে আমি 1 তিনবার লিখেছি কমা দিয়ে দিয়ে, 2 তিনবার লিখেছি কমা দিয়ে দিয়ে, 3 তিনবার লিখেছি কমা দিয়ে দিয়ে, 4 তিনবার লিখেছি কমা দিয়ে দিয়ে। তিনবার করে কেন লিখলাম, যেহেতু আমি 3 মাস হিসাবে কোয়ার্টার ভাগ করেছি, মানে 3 মাসে একটা কোয়ার্টার, আবার 3 মাসে একটা কোয়ার্টার, তাই এখানে 4টে কোয়ার্টার আছে, তাই এভাবে 3টে 1, 3টে 2, 3টে 3, 3টে 4 কমা দিয়ে দিয়ে আপনাকে এইভাবে লিখতে হবে। এরপর আপনাকে এখানে ব্র্যাকেট ক্লোজ করতে হবে, ব্র্যাকেট ক্লোজ করলেন। এরপর আপনাকে কিবোর্ডে যে এন্টার কি রয়েছে সেই এন্টার কিটি প্রেস করে দিতে হবে। ভালো করে তার আগে ফাংশনটি দেখে নিন, সূত্রটি দেখে নিন। ইকুয়াল দিয়ে চুজ ব্র্যাকেট মান্থ, এরপর আপনার আবার ব্র্যাকেট দিয়ে সিরিয়াল নাম্বার, প্রথম কাজ যে ডেট সেটা সিলেক্ট করবেন। এরপরে এইভাবে 1 2 3 কমা দিয়ে দিয়ে তিনবার করে লিখে ব্র্যাকেট ক্লোজ করে আপনি কিবোর্ডে এন্টার কি প্রেস করবেন। দেখুন এখানে কিন্তু এটা 1 চলে এলো, মানে 21শে ফেব্রুয়ারি, জানুয়ারি থেকে ফেব্রুয়ারির ফার্স্ট কোয়ার্টারে পড়ছে। এরপর আপনাকে যেটা করতে হবে, যতগুলো ডেট, অসংখ্য ডেট থাকতে পারে, যতগুলো ডেট রয়েছে জাস্ট আপনি এখানে এই প্লাস আইকনটি আসবে, এইভাবে আপনি মাউসে করে এটাকে ড্রাগ করে দেবেন, ঠিক আছে। দেখুন এটা কোয়ার্টার কিন্তু খুব সহজেই ইজিলি আপনার বেরিয়ে গেল যে এই ডেটগুলো কোন কোয়ার্টারে পড়ছে। ভালো করে দেখুন, যেমন 21শে ফেব্রুয়ারি এটা ফার্স্ট কোয়ার্টারে পড়ছে, ঠিক একইভাবে 12ই মে 2022 সাল, মে মাসটা কিন্তু এটা সেকেন্ড কোয়ার্টারে পড়ছে। আবার 14ই আগস্ট এটা জুন থেকে সেপ্টেম্বর আছে জুলাই থেকে, তাহলে আগস্ট এটা থার্ড কোয়ার্টারে পড়ছে।
একইভাবে 16ই নভেম্বর 2020 এটা কিন্তু ফোর্থ কোয়ার্টারে পড়ছে। এইভাবে কোয়ার্টারগুলো কিন্তু একের পর এক চলে এসছে, কোন কোন কোয়ার্টারে এই ডেটগুলো পড়ছে। কেমন লাগলো এই সূত্রটি বা এই ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি আরও অনেক কিছু শিখতে চান বা কম্পিউটার এক্সপার্ট হতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। এই ধরনের টিপস ট্রিক্স ভিডিও পরবর্তীকালে আরও অনেক আসছে। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।